বিসমিল্লাহির রহমানির রহিম। সরলরেখা অধ্যায়ের আজকে আমরা বাইশতম ক্লাস শুরু করতে যাচ্ছি। এখানে আমাদের কয়েকটি গুরুত্বপূর্ণ আমরা আজকে কয়েকটি গাণিতিক সমস্যা সমাধান করব। সেটা হচ্ছে এক নম্বর যে গাণিতিক সমস্যাটা, রুট ওভার ফাইভ এবং zero comma minus root over five zero বিন্দুদ্বয় হতে দ্বয় হতে two x two x cos alpha minus three y sine alpha minus six এর উপর উপর অঙ্কিত অঙ্কিত লম্বদ্বয়ের গুণফল আলফা মুক্ত। তাহলে এখন মানে এই বিন্দু থেকে এই রেখাটা, এই যে লম্ব দূরত্বের আমরা গুণফল নির্ণয় করব। মানে ব্যাপারটা হচ্ছে এই সরলরেখা মনে করো এই, এই বিন্দুটা হচ্ছে এই একটা বিন্দু, তাহলে এখান থেকে এই রেখাটা হচ্ছে two x cos alpha three y কি সাইন আলফা মাইনাস সিক্স। আবার এই থেকে লম্ব দূরত্ব যদি পি ওয়ান এবং পি টু যদি হয়, এখন এই যে লম্ব দূরত্বের যে গুণফল, গুণফলটা মানে আলফা মুক্ত, মানে লম্ব দূরত্বের গুণফলের ভিতর আলফা থাকবে না। তাহলে এখন আমাদের কি লিখতে হবে আগে লেখো প্রদত্ত সমীকরণ, প্রদত্ত সমীকরণ কি হবে two x cos alpha three y sine alpha minus six equal to কি জিরো। এখানে ইকুয়াল টু জিরো কিন্তু এর এক নাম্বার সমীকরণ আমরা লিখলাম, অর্থাৎ two x cos alpha minus three y sine alpha minus six equal to. এখন আমরা কি করব, এই যে দুইটা বিন্দু রুট ওভার ফাইভ জিরো আর minus root over five zero দূরত্ব বের করবো। এখন লেখো রুট ওভার ফাইভ জিরো থেকে এক নং রেখার লম্ব দূরত্ব আমরা ধরলাম পি ওয়ান। তাহলে কি হবে? এই এক্স এর জায়গায় এক্স এর পরিবর্তে কি হবে? রুট ওভার ফাইভ বসবে, আর এই ওয়াই এর পরিবর্তে জিরো, সেটা টোটালটা জিরো হয়ে গেলে মাইনাস সিক্স আমরা লিখতে পারবো। আর নিচে কি হবে যে root over A square two cos alpha whole square plus B square minus three sine alpha কি হোল স্কয়ার, মানে এক্স এর সহগের বর্গ ওয়াই সহগের বর্গ A square B square, two cos cos alpha whole square plus minus three sine alpha whole square. এটাকে আমরা লিখতে পারি two root over five cos alpha minus six, আর নিচে লেখা যাবে ফোর কস স্কয়ার আলফা আর প্লাস নাইন সাইন, এইটা আমরা লিখতে পারলাম। আচ্ছা, আবার বলছে এই যে মাইনাস রুট ওভার ফাইভ বিন্দু থেকে আবার লেখো, আবার আবার লেখো minus root over five zero থেকে এক নং রেখার লম্ব দূরত্ব কি পি টু। পি টু হচ্ছে কি যে minus two root over five cos alpha minus six, আর এখানে যে টু প্লাস কি যে three sine alpha minus square, লম্ব দূরত্বের গুণফল কি ধনাত্মক হয়। তাহলে মাইনাস কমন দিলে two root over five cos alpha plus six, আর এখানে আর ফোর কি কজ স্কয়ার আলফা, নাইন কি সাইন স্কয়ার আলফা, এইটা আমরা লিখতে পারবো। মানে এখানে মাইনাস এন কমন দিলে পরম মানের ভিতর মাইনাস থাকলে সেটা কি প্লাস হয়ে যায় পরম মান, তাহলে মাইনাস একত্র করলাম আর কি। আর এখানে টাটা লাইন করে নিই two root over five cos alpha minus six, আবার root over four cos square alpha plus nine sine square alpha. এখন আমাদের কি বলা হয়েছে যে লম্ব দূরত্বের গুণফল, লম্ব দূরত্বের গুণফল কি হবে? পি ওয়ান পি টু। তাহলে আমরা লম্ব দূরত্ব কি লিখতে পারবো? Two root over five cos alpha যে তোমার মাইনাস সিক্স আর নিচে root over four cos square alpha plus nine sine square alpha. Two root over five cos alpha plus six আবার four cos square alpha nine sine square alpha. তাহলে two root over five cos alpha এটা কি A plus B A minus B, A square minus B square লিখতে পারবো। আর নিচে এই যে স্কোয়ার মানে কি cos square alpha plus nine. তাহলে এখন এখানে কি হবে, এটা যদি বর্গ করি তাহলে ফোর আর কি five five cos square alpha minus thirty six আর নিচে ফোর কজ স্কোয়ার নাইন লেখা যাবে ওয়ান কজ স্কোয়ার আলফা। মানে sine square theta one minus cos square theta চার পাঁচে বিশ কজ ছত্রিশ আর এখানে four cos square alpha plus nine nine cos square alpha. তাহলে cos square alpha thirty six আর এখানে নাইন আগে লিখি আমরা, আর ফোর থেকে ফাইভ মানে মানে ফাইভ কজ স্কোয়ার আলফা। আচ্ছা এখন আমরা একটু ঘুরাই লিখি, মাইনাস ফোর লেখলে ফাইভ আলফা হবে আর নিচে নাইন মাইনাস ফাইভ কি কজ স্কোয়ার আলফা, এইটা বাদ যায় লক্ষ্য দেখো মাইনাস ফোর লেখো যা আলফা মুক্ত মানে এর ভিতর আলফা নাই। আমরা যে লম্বদ্বয়ের গুণফল করব, লম্ব দূরত্বের যে গুণফলের মানের ভিতর কি নাই, আলফা নাই। আমাদের এটাই বলছে যা আলফা মুক্ত মানে লম্বদ্বয়ের গুণফল এর যে আপনার যে দূরত্বটা সেটা আলফা মুক্ত। তো এইভাবে আমরা সমীকরণটা বের করতে পারি, অর্থাৎ আমাদের শর্তটা প্রমাণিত হলো প্রমাণিত। এরপরে আমরা আরো একটা গাণিতিক সমস্যা সমাধান করব।
যে যে একটা সরলরেখার সমীকরণ নির্ণয় করতে বলছে, যে প্রদত্ত সমীকরণ দেয়া আছে সরলরেখা, সেটা হচ্ছে এভাবে প্রশ্নটা, দুই নাম্বার প্রশ্ন, three x minus four y plus eight equal to zero রেখার রেখার সমান্তরাল, রেখাটির সমান্তরাল দিকে three x plus y plus four equal to zero হতে ওয়ান কমা টু বিন্দু দূরত্ব নির্ণয় করা নির্ণয় করা। প্রশ্ন পর আবার ভালো করে, এত রেখার সমান্তরাল দিকে এত ওয়ান টু বিন্দুর দূরত্ব নির্ণয় করো। তাহলে উত্তরে আমরা লিখব কি, প্রদত্ত সমীকরণটা দুটি কি three x four y plus eight equal to zero এক নাম্বার, আবার আছে three x plus y plus four equal to zero দুই নাম্বার। এখন এক নংয়ের সমান্তরাল, এক রেখার সমীকরণ কি হবে, সমান্তরালে কি হবে, three x minus four k যোগ হবে, এই রেখাটা বিন্দু দিয়ে গেছে, তাহলে এখন ওয়ান টু বিন্দুটি তিন নং রেখার উপর অবস্থিত অবস্থিত। তাহলে কি আমরা এই বিন্দুটা বসাইতে পারবো two one four into k equal to zero, তা three minus a plus k equal to zero, k five বা তাদের কে ইকুয়াল টু কি ফাইভ। এখন কে এর মানটা বসাবো, কে এর মান তিন নং বসিয়ে পাই। তা কি পাই? Three x four y five equal to zero. এটা কত? চার নাম্বার আমরা পাই। এখন যে উদ্দেশ্য আছে এই দুই মানে তিন এবং দুই, দুই নং থেকে করব। তাহলে আমরা যদি বিয়োগ করি যে দুই বিয়োগ চার, তাহলে আমরা এক্স বাদ যায়। তুমি দেখো three x y plus four equal to zero, three x minus four y plus five equal to, এটা প্লাস এটা মাইনাস, এটা বাদ যাবে। Five y minus one equal to zero, এখানে y equal to one by five লেখা যাবে। তাহলে এখন ওয়াই ফাইভ হলে আমরা একটা বিন্দুটা বের করব কি ওয়ান বাই ফাইভ হলে চার নংয়ে আমরা এই বিন্দুটা বসাবো যে ওয়াই মানটা যদি, তাহলে এটা বসাবো আমরা আমরা এটা যে দুই নং সমীকরণে বসাবো, দুই নং সমীকরণে বসাবো। তাহলে three x minus three x minus one by five, three x minus one by five, তারপর দিয়ে plus four equal to zero. তাহলে আমরা three x equal to one by five minus কত ফোর আমরা এটা বসাইতে পারবো। তাহলে এখানে হিসাব করলে কি দাঁড়াইলো যে থ্রি এক্স, ও এখানে প্লাস হবে, প্লাস, তাহলে এখানে মাইনাস হবে, দুইটা মাইনাস হবে, তাহলে ফাইভ হবে minus one minus two zero, বা থ্রি এক্স টু মাইনাস একুশ বাই কত বা ইকুয়াল টু একুশ by five into three three তিন সাথে একুশ মাইনাস সেভেন বাই কত ফাইভ। তাহলে আমরা ছেদ বিন্দুটা পাইলাম এক্স কমা ওয়াই কি seven by five one by কত five, seven by five minus one by five. এখন আমাদের কাজ হচ্ছে যে ওয়ান টু আর কত seven five one by five, এই দুইটা বিন্দু দূরত্ব বের করতে হবে, দূরত্ব বের করলে হয়ে যাবে যে। তাহলে এখন অতএব one two five one by বিন্দু দুটির দূরত্ব, দূরত্ব কি হবে? One plus seven by five whole square two minus one by five whole square. তাহলে কি হবে? ফাইভ প্লাস সেভেন বাই কত? Five whole square five ten minus one whole square. তাহলে কত? Twelve by five whole square nine by five whole square. একশো চুয়াল্লিশ টোয়েন্টি ফাইভ একাশি বাই কত? টোয়েন্টি ফাইভ একশো চুয়াল্লিশ। তাহলে আমরা কি করব? তাহলে হিসাব করলে কি হবে? দুইশো পঁচিশ। তাহলে এইটাতে আমরা ভাগ করে নয় বার যাবে নাইন অর্থাৎ তিন। তা নির্ণয় দূরত্ব আমরা পাইলাম তিন একক। তো শিক্ষার্থীবৃন্দুরা, আশা করি সকলে বুঝতে পেরেছ। এই পর্যন্ত আজ আল্লাহ হাফেজ।